সেরকম হয়েছে কিনা?
হ্যাঁ, আমি আর কি যেরকম বেস চাইছি ওরকম বেস হয়েছে। হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাইড এই কাজটার জন্য, কেন আমি আগেও বাজিয়েছি আরো মানে স্পিকার, ওই তখন বেসগুলো ভালো পাই নাই, কিন্তু এটা শোনার পর আসলে মনটা অনেক ভালো হয়ে গেছে। অ্যান্ড তার কথার সাথে আসলে কাজে মিলেছে, তো যেটা পাইছি ওটা দিয়ে আমি আসলে অনেক স্যাটিসফাইড। তো তার থেকে আসলে নিতে পারেন এগুলো বানিয়ে নিলে সে আসলে কথার সাথে কাজ মিল রাখে সব। আর আমি অনেক স্যাটিসফাইড এটা নিয়ে।
আপনি সিনিয়রের আপনি 2ST1-এর, হ্যাঁ, আপনি এটা এই মানে 220 ওয়াটের এই ডাবল আর কি সাউন্ড, আর এলো সাপ আছে এলো আপনার 350 ওয়াট, ঠিক দিবা কি। আবার যত 24 বলতে চেক করছি, 24 বলতেও ভালো বাজে, আমরা 36 বল দিব এটার সাথে। ডাবল ম্যাগনেটের এই স্পিকার দিছি একটা আপনার সাব স্পিকার, আর আপনার এলো একটা ক্যাবিনেট দিছি, আপনার এলো MDF board 18 মিলি দিয়ে বানানো এটা, হ্যাঁ। আর যারা নিয়ে হোম থিয়েটারের মতন বেচ চান তারা এই স্পিকারগুলো লাগিয়ে টাওয়ারে নিতে, এগুলো 10 ওয়াট করে, কিন্তু আপনার কোয়ালিটি এগুলো দিয়ে অনেক ভালো হয়, সাউন্ড কোয়ালিটি। আপনি এটা একটু সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা সেটআপ নিয়ে আসলাম, পুরা প্রো লেভেলের সাউন্ড। হ্যাঁ, আপনি এই 2ST1-এর আপনার এলো এই সাব সহ, আপনার এলো টাওয়ার বক্স সহ। আমি অনেকদিন ধরে আপনাদের বলছি যে আমরা এরকম সেটআপ বানাবো বানাবো বানাবো। আজকে আমরা এর আগে একটা সেটআপ বানাইছি, আজকে একটা সেটআপ বানাইলাম। এটা আমার এক ভাতিজা, হ্যাঁ ভাতিজা বলতে আমাদের বাবুরাই থাকে, বড় ভাই, বড় ভাইয়ের ছেলে। বড় ভাইয়ের ছেলে অনেক ধরনের স্পিকার বাজাইছে, কিন্তু একটু মনের মতন কোনো স্পিকার পায় নাই। এই জন্য বলতেছে যে চাচা তুমি আমাকে ওইরকম একটা বানাই দাও যাতে আমি কোয়ালিটিটা ভালো পাই, তোমার ভিডিও অনেক দেখি। বানানোর পরে সেট আপটা দিলাম, দেওয়ার পরে চেক করছি, বাকিটা আমার ভাতিজা বলবে। হ্যাঁ, আগে আমি আপনাদের এটার ধারণা দিই এটার ভিতরে কী কী লাগছে। এটার ভিতরে আপনি দেখেন সিনি অডিওর আপনার একটা দেখেন সিনি অডিওর আপনার 220 ওয়াটের এই ডাবল আর কি সাউন্ড, আর এলো সাপ আছে এলো আপনার 350 ওয়াট, ঠিক আছে। এটা আপনার এলো আপনার সিনি অডিওর আপনার 2ST1-এর, হ্যাঁ আপনি এটা এই ক্লাস ডি সার্কিট। আর এটার সাথে আমরা দিছি এলো আপনার এলো এটার সাথে 24 দিবা কি, আবার যত 24 বলতে চেক করছি, 24 বলতেও ভালো বাজে, আমরা 36 বল দিব এটার সাথে, 36 বলতে আরও ভালো বাজবে। আর ডাবল ম্যাগনেটের আপনার 120 ডাবল ম্যাগনেটের এই স্পিকার দিছি একটা আপনার সাব স্পিকার। আর আপনার এলো একটা ক্যাবিনেট দিছি, আপনার এলো MDF board 18 মিলি দিয়ে বানানো এটা, হ্যাঁ এটা ব্যাগে আছে 18 ইঞ্চি। আর আপনার সাথে দিছি আপনার এলো এই ভিশনের আপনার এই স্পিকারগুলো, আপনি দেখেন এগুলা এলো আপনার এই খালি ক্যাবিনেট আমার কাছে অনেক আছে, আপনি খালি ক্যাবিনেটের সাথেগুলো 10 ওয়াট করে, কিন্তু আপনার কোয়ালিটি এগুলো দিয়ে অনেক ভালো হয়, সাউন্ড কোয়ালিটি। আপনি এটা একটু বেস টাইপের হয়। আর যারা নিয়ে হোম থিয়েটারের মতন বেস চান তারা এই স্পিকারগুলো লাগিয়ে টাওয়ারে নিতে পারেন, মানে একদম হোম থিয়েটার কোয়ালিটি বেস হবে। আর এটার আমি আপনাদের এটা চালিয়ে দেখাবো। আচ্ছা ভাতিজা, তুমি বলো তো এটা তুমি কিরকম চাইছো, যেরকম চাইছো সেরকম হয়েছে কিনা?
জি হ্যাঁ, আমি আর কি যেরকম বেস চাইছি ওরকম বেস হয়েছে। হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাইড এই কাজটার জন্য, কেন আমি আগেও বাজিয়েছি আরো মানে স্পিকার, ওই তখন বেসগুলো ভালো পাই নাই, কিন্তু এটা শোনার পর আসলে মনটা অনেক ভালো হয়ে গেছে। অ্যান্ড তার কথার সাথে আসলে কাজে মিলেছে, তো যেটা পাইছি ওটা দিয়ে আমি আসলে অনেক স্যাটিসফাইড। তো তার থেকে আসলে নিতে পারেন এগুলো বানিয়ে নিলে সে আসলে কথার সাথে কাজ মিল রাখে সব। আর আমি অনেক স্যাটিসফাইড এটা নিয়ে।
আচ্ছা বন্ধুরা, আপনারা তো শুনলেন এই ভাতিজা বললো, আপনারা এই ধরনের এই সাব স্পিকারগুলো আপনারা নিতে পারেন আমাদের থেকে। আমাদের থেকে না নেন সমস্যা নাই, পরামর্শ নিতে পারেন, আপনি অন্য জায়গায় তো বানাতে পারেন, সমস্যা নাই। আমাদের থেকে নিতে হবে এরকম কোনো কথা নাই, মানে আমাদের কথা হলো জিনিস দেখা যায় না বুঝা কিনেন। এটা সাউন্ড কোয়ালিটিটা দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন, দেখেন এটা আপনি বেজের ঠেলা দেখেন, আপনি এটার উপরে কিছু রাখতে পারবেন না। আর বিশেষ করে আপনারা যারা কার মিউজিক পছন্দ করেন, যারা কারের বেস যে গানগুলোর ভিতরে বেশি home theatre quality, low frequency যে গানের ভিতরে বেশি, ওই গানগুলা বাজালে বুঝতে পারবেন যে এটা কিরকম কোয়ালিটি। আমরা ওই গানগুলা কিছু কিছু গান চালাইতে পারতেছি না কপিরাইট আসার জন্য, এই জন্য। আর কপিরাইট আসলে তো জানেনই যে ভিডিও আপনাদের দেখালে তো আর হবে না যদি কপিরাইট আসে, এই জন্য আমরা আপনার এনসিএস দিয়ে বাজাইতেছি। আর এলো আপনি এটা একটা ফ্রিকোয়েন্সি একটু চেক করি, এটা ফ্রিকোয়েন্সিটা চেক করি না, এটা ফ্রিকোয়েন্সিটা একটু চেক করে দেখাই এটা ফ্রিকোয়েন্সিতে কিরকম বাজে আর ফ্রিকোয়েন্সিতে স্পিকারটা কিরকম লারে দেখেন আপনারা, আমি একটু চেক করে দেখাই। এটা ফ্রিকোয়েন্সি তো ভাই দেখছেন, আপনারা দেখতেই পারতেছেন ফ্রিকোয়েন্সি তো এটা ভালো আসে। আপনি যারা ফ্রিকোয়েন্সি দিয়ে চেক করতে চান চেক করে নিতে পারবেন। আর যারা নিয়ে এই ধরনের আপনার ফুল সেট আপ চাইতেছেন তাদের জন্য বলতেছি অনেক ভালো হবে এই সেট আপগুলা, এই সেট আপগুলা নিতে পারেন। আপনারা যার যার বাজেট অনুসারে আমরা মাল দিতে পারবো, যে যেরকম চাইতেছে আমরা সেরকমই দিতে পারবো। আপনাদের যদি বাজেট যদি 20 থাকে 20-এর ভিতরে বানায় দেওয়া যাবে, 18 থাকলে 18-র ভিতরে দেওয়া যাবে, যাদের 25 বাজেট 25-এর ভিতরে দেওয়া যাবে। মানে বাজেট অনুসারে আমরা মাল চেঞ্জ হবে আর কি, ঠিক আছে? আপনি যে যেরকম বাজেট ওইরকম হিসাবে নিতে পারেন। আর এরকম ধরনের আপনারা যদি আপনি এটা দুইটা দিয়ে সেট আপ করছি 2ST1, আপনারা যদি 4ST1 নিতে পারেন, 5ST1 নিতে পারেন। এগুলো আমাদের 4টা দিয়ে সেট আপ আছে, 5টা দিয়ে সেট আপ আছে, 2টা দিয়ে সেট আপ আছে, 3টা দিয়ে সেট আপ আছে, যার যেরকম লাগে আমরা এই সেট আপ হিসাবে দিতে পারবো। আর কারো যদি আপনাদের যে সাপ আছে, আপনারা এই টাওয়ার লাগবে টাওয়ারও নিতে পারবেন আলাদা কিনে। আর যাদের নিয়ে টাওয়ার আছে সাপ লাগবে ওইটাও নিতে পারেন, যাদের মেশিন লাগবে মেশিন নিতে পারেন। সব কিছু আমরা বেশি পাইকারি খুচরা সবভাবে বিক্রি করি। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর এই ধরনের এই মালগুলার সম্পর্কে যদি আরও ভালো কিছু বুঝতে চান, জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর বিশেষ করে হলো আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন অবশ্যই। যারা যারা অনেকে আছে ভাই এগুলা কিনে অনেক ধরা খাইতে আছে ভাই, দেয় দেখায় একরকম দেয় আরেক রকম। আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের ভিতরে এরকম কোনো রেকর্ড যদি কেউ দেখাইতে পারে, আমরা এই গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা দেখাবো যেটা সেটাই দিব, এরকমই আমাদের নীতি। আর আমরা নীতিটা ঠিক ঠিক রাখবো যাতে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হয়। আর আমি চাইতেছি এটা যে সারা বাংলাদেশে জানুক চিনুক, যে যাতে ইলেকট্রনিক্স পণ্যের ভিতরে সাউন্ড সিস্টেমের ভিতরে আমরা কিছু ভালো ভালো জিনিস আনবো, আপনারা এগুলা নিতে পারেন, আমাদের আপনারা দেখতে পারবেন। আমরা আশা করি যত ইলেকট্রনিক্স ভাই ব্রাদার যারা ইলেকট্রনিক্স নিয়ে ভিডিও বানায় তাদের সাথে আমাদের সাথে সবার সাথে সম্পর্ক ভালো হবে। কেন ভালো হবে? আমরা তাদেরকে আমরা মাল দিব, আমরাও নিব, আমরা মিলাজিলা ব্যবসা করব, সবার সাথে মিল থাকবো, আমরা এইভাবেই ব্যবসা এগিয়ে যাব। আর আমার কথা হলো আমরা A to Z product আমরা দেওয়ার চেষ্টা করব, ইলেকট্রনিক্সের যত প্রোডাক্ট আছে আমরা দেওয়ার চেষ্টা করবো, ওইভাবে আমাদের এই ভাই ভাই ইলেকট্রনিক্স এগিয়ে যাবে আপনাদের আশীর্বাদ এবং দোয়ায়। আপনারা সবাই যদি আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন। আর আরেকটা বিশেষ করে যদি কেউ কিছু জানা থাকে কমেন্টস করবেন, আর যদি সরাসরি কথা বলতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন। আমি আপনাদের চেষ্টা করবো সবার লগে কথা বলার। মাঝে মধ্যে ভাই অনেকে রাগ করেন যে ভাই হোয়াটসঅ্যাপে কল দিই কল ধরেন না, অনেক সময় ভাই কাজের এই যে এইগুলো বানাতে গেলে ভাই সময় লাগে ভাই, ফিটিং ফাটিং এর অনেক সময় লাগে ভাই, এই জন্য হয়তো ধরতে পারি না ভাই, রাগ করবেন না ভাই। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি পরে আপনাদের রিপ্লাই দিয়ে দিব ভাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।